Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hello viewers. So this is our fourth part of C program. So আজকে আমরা একটু ব্যাখ্যামূলক কিছু দেখব। So let's see. আমরা জানি যে সি প্রোগ্রাম শেখার প্রথম কিছু ধাপ, এই বিষয়টা সিম্পল প্রোগ্রাম একটা রান প্রসেস। সো সেক্ষেত্রে আমরা প্রথম যে প্রোগ্রামটা রান করেছিলাম সেটা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড। এন্ড then আমি এই Programming কোডটা যে টাইপ করেছিলাম hash include studio dot h integer main printf hello world word hello world এই লেখাটা দিয়ে রিটার্ন জিরো, এই কোডটা আমি টাইপ করছিলাম। সো আমি আজকে এটার এক্সপ্লেনেশন করব। আমি বলেছিলাম গত টিউটোরিয়ালে যে আমি প্রত্যেকটা ব্যাখ্যা করে দিব আপনাদেরকে বেসিক কিছু, একেবারে এ টু জেড পারবো না, তবে কারণ এ টু জেড করতে গেলে অনেক লেন্থ হয়ে যাবে। সো আমি যতটুকু এক্সপ্লেনেশন পারি আপনাদের বেসিক কোডটা আপনাদের একটা আইডিয়া দিয়ে দিব, যাতে মোটামুটি আপনারা এটা একটু নিতে পারেন idea. So hash include studio dot h এটা আসলে basically standard input output library include করা হয়েছে। হ্যাঁ, তো আপনি ইনপুট আউটপুট যে লাইব্রেরিটি নেবেন সেক্ষেত্রে আপনার hash include studio dot h coding এ এটা ইনক্লুড করা হয়েছে এটা। তারপরে আমরা যেটা দেখছিলাম যে ইন্টিজার মেইন, ইন্টিজার মেইন বলতে এটা মেইন ফাংশন, আপনার ফাংশন কোডটা কাজ করবে যা সব সি প্রোগ্রামটা এক্সিকিউশন শুরু হয়, মানে যেখান থেকে আপনার কোডিংটার এক্সিকিউশনটা শুরু হয় সেটা হলো ইন্টিজার মেইন ফাংশন। ঠিক আছে, মেইন বলতে সেখানে ফাংশনটা বুঝিয়েছি যে ফাংশনটা আপনার কাজ করবে, যেটা একটা শুরুটা যেখানে হবে আর কি, হ্যাঁ, যে মেইন ইঞ্জিন আমরা যেটাকে বলতে পারি বা যাই হোক। তো এরপরে আমরা যেটা বলবো প্রিন্টএফ। প্রিন্টএফটা হলো স্ক্রিনে মেসেজ ডিসপ্লে করে, মানে আমরা যে লেখাটা দেখি ওই যে হ্যালো ওয়ার্ল্ড, হ্যাঁ, এই যে এই লেখাটা হ্যালো ওয়ার্ল্ড আমরা যে কোডিং এ দেখেছিলাম কোড ব্লকসে যে কোডিং গত টিউটোরিয়ালে, তো যারা দেখেনি তারা গিয়ে পিছনে একটু ধারাবাহিকভাবে দেখবেন, সবগুলো ব্যাখ্যা করা আছে। তো প্রিন্টএফ এটা হচ্ছে আপনার স্ক্রিনে মেসেজটা শো করবে, হ্যাঁ, এবং রিটার্ন আমরা জানি কোডের একবারে এই যে দেখুন কোডের শেষে রিটার্ন জিরো, এটা দিয়ে বোঝাইছে, হ্যাঁ, এই যে রিটার্ন জিরো প্রোগ্রামটা সাকসেসফুলি টার্মিনেট হয়েছে, অর্থাৎ রিটার্ন জিরো দিয়ে বোঝাইছে যে প্রোগ্রামটা আপনার সাকসেসফুলি টার্মিনেট হয়েছে। ওকে, সো এই যে চারটা পয়েন্ট, এটা হয়েছিল আমাদের ফার্স্ট যে প্রোগ্রামটা, এটার এক্সপ্লেনেশন। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এক কথায় বলতে পারি ইনক্লুড হ্যাশ ইনক্লুডটা হলো একটা স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট একটা লাইব্রেরি। আমরা সাধারণত কি করি, একটা লাইব্রেরিতে কি থাকে, বিভিন্ন ধরনের বই থাকে, পুস্তক থাকে, বাট এই আপনার লাইব্রেরিতে প্রথমে লাইব্রেরি শব্দটা তো আসতে হবে। লাইব্রেরি শব্দটা আসলেই বুঝতে হবে যে সেখানে হ্যাঁ পড়ার মতো একটা বই থাকে বা বিভিন্ন ধরনের বই থাকে। সো এক্ষেত্রে আমরা এটা বলতে স্ট্যান্ডার্ড একটা যে ইনপুট আউটপুট আমরা যে অ্যাপ্লাই করব সেটা একটা লাইব্রেরি ইনক্লুড। ঠিক আছে, এরপর আপনার মেইন ফাংশনটা আমার দেখতে যে কাজ করবে, মানে সি প্রোগ্রামটাই যে এক্সিকিউট হবে, এক্সিকিউশন হবে, যে শুরুটা হবে সেটা হচ্ছে এই ইন্টিজার মেইন ফাংশন থেকে।
এবার আসি যে আমি লেখাটা প্রিন্ট আমি স্ক্রিন মেসেজ বডিতে ডিসপ্লেতে শো করব সেটা প্রিন্ট এফ এ। সো এরপরে রিটার্ন জিরো মানে আমার প্রোগ্রামটা সাকসেসফুলি যে টার্মিনেট হয়েছে সেটা বোঝাইছে। ওকে, এরপর আসি flow of C program. C প্রোগ্রামের জন্য এই ফ্লো চার্টটা খুবই বোঝাটা, এক্সিকিউশন ফ্লোটা বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। সো চলুন আমরা একটু এক্সিকিউশন ফ্লোটা একটু বুঝি। টিপিক্যালি ফ্লো কি, এটার এক্সপ্লেনেশন হয়েছে pre processor execution. Pre processor execution কেমন, যেমন hash include stdio dot h, এই কোডটা কম্পাইল হওয়ার আগে এই অংশ এক্সিকিউট হয়। মানে আপনি এই কোডটা যখন আপনি একটা কোড রান করবেন, রান করার পর আপনি যে এনভায়রনমেন্টে, যেমন আমি বলছিলাম কোড, তারপরে কোড ব্লকস, হ্যাঁ, বিভিন্ন যে নামগুলো বললাম, ওইখানে যে আপনি রান করবেন, প্রথমে কম্পাইল হওয়ার আগে আগে এই কোডটা এক্সিকিউট হবে। যদি এক্সিকিউট হয় দেন আপনার এই কোডটা কম্পাইল হবে, ঠিক আছে। সো কম্পাইলেশন, কম্পাইলেশনটা কি? কম্পাইলেশনটা হচ্ছে কম্পাইলার সোর্স কোড, মানে আপনার এই কোডটা কোন সোর্স কোড থেকে আসছে, সি ফাইল থেকে আসছে, অবজেক্ট কোড ডট অবজেক্ট, ঠিক আছে। এটা প্রত্যেকটা কম্পাইলেশনের ল্যাঙ্গুয়েজের একটা থাকে, ম্যাক্সিমাম ল্যাঙ্গুয়েজে। এরপর আসি linking. Linking required libraries link করা হয়, যেমন স্টুডিও ডট এইচ, এই যে স্টুডিও ডট এইচ এটুকু হয়েছে রিকোয়ার্ড লাইব্রেরিজ লিঙ্ক। বুঝতে পারছি আপনাদেরকে? সো রিকোয়ার্ড লাইব্রেরিজ প্রত্যেকটা শব্দ কিন্তু আমি ব্যাখ্যা করে দিতেছি। সো না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, এগুলা আরো যদি আপনারা আরো অনেক ভালো জানতে চান অবশ্যই আপনারা বিভিন্ন গুগল বা আমি যে সবচেয়ে ভালো পারি তা না, হ্যাঁ, অনেক যেহেতু অনেক ভালো প্ল্যাটফর্ম বা গুগল বা একটু স্টাডি করবেন, নিজে সেলফ স্টাডি করবেন, একটা দেখিয়ে আপনি যে শিখে যাবেন তা না ব্যাপার। বিভিন্ন স্টাডি ফিল্ডে আপনাকে স্টাডি যত করবেন, ফিল্ড যত ঘাটাঘাটি করবেন, তত আপনার মনে করেন যে এক্সপিরিয়েন্স স্কিল ডেভেলপ হবে। ওকে, এরপর আসি এক্সিকিউশন রানিং। এক্সিকিউশন রানিং হয়েছে ফাইনাল স্টেপে যে কি প্রোগ্রামটা রান হওয়া, হ্যাঁ, প্রোগ্রামটা রান হওয়া এবং আফটার অল আপনার এই প্রোগ্রামটা আউটপুট স্ক্রিনে দেখানো, মানে প্রিন্ট এফে যে স্ক্রিনে আসে সেটা। তাহলে আমরা চারটা স্টেপ পার করতে হয়। প্রি প্রসেসর এক্সিকিউশন মানে আপনি এই যে হ্যাশ ইনক্লুড স্টুডিওটা যে এই কোডটা কম্পাইল হওয়ার আগে আগে এক্সিকিউট হবে, এক্সিকিউট হওয়ার পর দেন কম্পাইল হবে। কম্পাইলেশনের পরবর্তী স্টেপে আসে সি ফাইলটা, অবজেক্ট কোড সি ডট অবজেক্ট। এরপর আসে লিঙ্কিং এ, তারপর আসে এক্সিকিউশন রান বা রানিং এ, প্রোগ্রাম রান হয় এবং আউটপুট আমরা স্ক্রিনে দেখি। এই যে প্রসেস চার্টটা, এই প্রসেস চার্টটা খুব দ্রুত হয়ে যায়। আমরা তো একটা ফিল্ডে একটা কোড মানে টাইপ করি বা বললে কমান্ড দিলে সেটা এই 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 প্রসেস খুব দ্রুত হয়ে যায়, ঠিক আছে। তো আমি ফ্লো চার্টের মাধ্যমে আপনাদেরকে আইডিয়াটা একটু দেখানোর ট্রাই করছি। আমরা প্রথমে কোডটা, সোর্স কোডটা টাইপ করি, তারপর ওইটা প্রি প্রসেসর একটা স্টেপ নেয়, স্টেপ নেওয়ার পরে কম্পাইলারে যায়, কম্পাইলারে আসার পর যদি ওকে পায় তারপরে অবজেক্ট কোডে যায়, অবজেক্ট কোডে যাওয়ার পরে তারপর লিঙ্কারে যায়, লিঙ্কারে যাওয়ার পরে এক্সিকিউটেবল যায়, তারপরে আমরা আউটপুটটা দেখি। এই যে এতগুলো যে প্রসেস দেখতেছেন এগুলো আমাদের একেবারে খুব দ্রুত হয়ে যায় যদি প্রত্যেকটা প্রসেস সেটা সঠিক থাকে, বা কোনো একটা ফিল্ডে যদি দেখা যায় সেক্ষেত্রে একটা আউটপুট রানটা আসে না, ঠিক আছে। এরপর আমরা দেখব প্রিন্টএফ এন্ড স্ক্যানএফ। তো আমি বলেছিলাম যে প্রিন্টএফ এন্ড স্ক্যানএফ কি। প্রিন্টএফ তো আমি অলরেডি বলেই ফেলছি, সো এটা নিয়ে আর কথা বলবো না। এটা হচ্ছে একটা আউটপুট ফাংশন এবং আমরা এটাতে এইটা আমি যে মেসেজগুলা বা লিখবো সেগুলো আমাদের ডিসপ্লে শো করবে। সো এটা সিনট্যাক্সটা যদি আমাদের আপনাদেরকে দেখাই, printf message format specifier variable, ঠিক আছে, স্পেসিফিক সিনট্যাক্স। সো এখানে আমরা একটা এক্সাম্পল হিসেবে দিতে পারি, যেমন integer age is equal twenty, printf my age is percentage d age twenty। তার মানে আপনার এই এজটা এখানে ইন্টিজার হিসেবে যে দিচ্ছেন, এখানে প্রিন্ট যে হবে আপনি ওখানে এখানে যে লিখে দিলেন কমা দিয়ে ওকে এটা ডিক্লেয়ার করলেন এখানে, ঠিক আছে, টোয়েন্টি। সো কমন কিছু ফরম্যাট স্পেসিফায়ার্স আছে, এই যে চিহ্নগুলা এগুলো কমন কিছু আছে, যেমন পার্সেন্ট বা আমরা যেটা বলি ডি ইন্টিজার, এটা দিয়ে ইন্টিজার বোঝায়, ডি ইন্টিজার বোঝায়, এফ দিয়ে ফ্লোট বোঝায়, সি দিয়ে ক্যারেক্টার বোঝায়, এস দিয়ে স্ট্রিং বোঝায়। সো এই এইগুলো একটু শর্ট ফর্মগুলো আপনারা একটু মাথায় রাখবেন যখন আমরা ইউজ করব, এবং এগুলোর প্রত্যেকটার ব্যবহার আপনার ইন্টিজার সাধারণত সংখ্যার ক্ষেত্রে হয়, ফ্লোটে এগুলো হচ্ছে দশমিক বা আদার্স জন্য ক্যারেক্টার বা কোনো যে ওয়ার্ডের জন্য হয়, স্ট্রিং স্ট্রিং এর জন্য হয়। সেগুলো আমরা যখন ইউজ করবো তখন স্ক্যানএফ ইনপুট ফাংশন, স্ক্যানএফ সাধারণত ইনপুট ফাংশনে হয়। দেখুন প্রিন্টএফটা হয়েছে আউটপুট হয়ে, আর স্ক্যানএফ আমরা যখন কোনো ইনপুটটা নেই, যেমন ওই যে আমরা ফার্স্ট কোডটা করছিলাম ইনপুট এজ নিয়েছিলাম, ইউজার থেকে এই ডাটাটা নেওয়া হয়। এবং স্ক্যানএফ এর সিনট্যাক্সটা হলো module format underscore specifier and variable. So আমরা যদি এখানে দেই integer age, printf enter your age, so printf enter your age এই লেখাটা দেখাবে, বাট আপনার থেকে ইনপুট নেওয়ার যে কাজটা করবে সে করবে ঠিক এই যে স্ক্যানএফ ও করবে কাজটা, এটা জাস্ট ডিসপ্লে করবে যে এন্টার your age এই লেখাটার পরে এই যে কোলনটা আছে এটা থাকবে। তারপরে আপনার এই যে ইনপুট নেওয়ার যে কাজটা সে কিন্তু স্ক্যানএফ ও করবে কাজটা, মডিউল ডি যেটা দেখতেছেন, ডিটা দিয়ে আমরা ওই যে বলছিলাম পার্সেন্টেজ ডি দিয়ে বোঝাই কি সংখ্যা, তো বুঝতে পারছেন, এন্ড এজ। ওকে, তাহলে প্রিন্টএফ your age is, আপনি যে এজটা দিবেন ওটা ডিসপ্লে হবে।
সো এখানে আমরা পরিশেষে এটাই বলবো যে always use and before variable in scanf except strings, মানে শুধুমাত্র স্ট্রিংস ছাড়া scanf এ আমরা and ভেরিয়েবলটা, হ্যাঁ and ভেরিয়েবলটা ব্যবহার করব scanf এর পূর্বে, ট্রাই করব, ঠিক আছে, and। এবং বলছে কি printf and scanf C programming এর বেসিক ইনপুট আউটপুট ফাউন্ডেশন। আবার বলতেছি printf এবং scanf এই দুইটা হচ্ছে আপনার C programming একেবারে basic input output foundation. So এটা আপনারা মাথায় রাখবেন। Thank you. আবার চলে আসবো অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। যদি কোনো কোশ্চেন থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ আমি আরো আপডেট এক্সপ্লেনেশন করার ট্রাই করব। আমার মেধায় আমি যতটুকু পারি বুঝি, আপনাদেরকে চেষ্টা করি বোঝানো। সো দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।